প্রত্যেকটা সার্ভিসে। আর এছাড়া যেটা আছে, বুফে ডিনারে আমাদের বাই ওয়ান গেট ওয়ান আছে সিলেক্টেড কার্ডের জন্য, যেটা হচ্ছে আঠারো থেকে সাতাশ তারিখ পর্যন্ত চলবে। আর এছাড়াও দেখা গেছে যে ইন the mean time আমরা যেটা করেছি, for the first time Dhaka Regency একটা বিশাল বড় স্টেপ নিয়েছে, যারা আমরা নিজেরাই একটা ফেয়ারের অর্গানাইজ করেছি, যেটা হচ্ছে পঁচিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত এটা কন্টিনিউ করবে। এখানে আমাদের টোটাল বারো জন পার্টনার আছে, রিনাউন্ড পার্টনার, যারা আমাদের সাথে পার্টিসিপেট করেছে এবং they have the opportunity to showcase their offers and campaigns to their visitors and our clients, our guest যারা আসছে এবং আমাদের ইনহাউস গেস্ট যারা আছেন, প্লাস হচ্ছে গিয়ে যারা ইন্টারন্যাশনাল গেস্ট আছে, অলসো যারা আউটসাইডার আছেন, তারাও এসে এই ফেয়ারটা ভিজিট করতে পারছেন। আমাদের একটা গুগল লিঙ্ক আছে, যেটা আমরা ফর্ম, গুগল ফর্ম যেটা, সেটা আমরা আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেখানে আমরা সাবমিট করেছি। তো তারা যারা আসতে চায় তারা ওখানে ফর্মটা ফিল আপ করলে তারা আমাদের এই ফেয়ারটাকে ভিজিট করতে পারছেন। এছাড়া পঁচিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত যে আমাদের ফেয়ারটা, আমাদের যারা গেস্ট আছে, বুফে ডিনার যারা অ্যাভেল করতে চায় তাদের জন্য স্পেশাল আমরা একটা প্রাইস রেখেছি, প্লাস অফার রেখেছি, যেমন dine three at price of one, মানে একটা প্রাইসে তারা কিন্তু তিনজন একসাথে বুফে ডিনারটা অ্যাভেল করতে পারছেন এবং সেটা প্রাইস হচ্ছে আট হাজার তিনশো তেত্রিশ টাকা। আর এছাড়া দেখা গেছে যে আমাদের র্যাফেল ড্রর ব্যবস্থাও আছে। আমাদের reward partner U S Bangla and Air Astra, যারা হচ্ছে ঢাকা কক্সবাজার ঢাকা, ঢাকা সিলেট ঢাকা এই এয়ার টিকিটগুলো কাপল অফার করছে।